দেখো রাত ভরে ডিজে বাজাইছে তা তো ঠিক আছে, কিন্তু আবার নোক দেখিয়ে দেখা লাগবো যে রাত ভর ডিজে বাজায় এঙ্গে। ডিজে বাজাইছে ঠিক আছে, কিন্তু আবার রাত ভর ডিজে বাজায় এঙ্গে আবার নোক দা নোক দা দেখা দিতেছে। আর উদ্দেশ্যটা কি? রাত ভরে কোন ডিজে বাজাবো তোমরা চিন্তা করছে?
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
ডিজে ভাই আমরাও বাজাই, কিন্তু খেতে রাইলে তিন সেরি মিলে এইভাবে না। বাজাও ডিজে বাজাও, তোমার ডিজে আছে তোমরা বাজাবা, বাজাও একদম ডিজে বাজায় বাজায় একদম বক্স ফাড়ায় হাল দিবে। এরা তিন সেরিয়ে মিলা ডিজে বাজাইতাছে, একদম মাটি কাবায় হাল দিতাছে। এরা আবার দুই সেরা মিলা কিসিং করতাছে মনের দুঃখে।
কি অলক্ষণে কাণ্ড গো, কি অলক্ষণে কাণ্ড।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
দেখো এইভাবে সেরিরা সেরিরা মিলাই যদি এরকম ডিজে বাজায় তাহলে সেরারা কি করবো? মনের দুঃখে সেরারা সেরারাও লাগাই দিছে।
गजब बेइज्जती है।
দেখো একটা সেরারও তো মনে চায় যে একটা সেরি নিয়ে হেরা তার আদর যত্ন করব। দেখো সেরিরা সেরিরা মিলা যদি এরকম ডিজে বাজায় তাহলে সেরারা কি করবো? এজন্য সেরারা সেরারা মিলা এখন লাগাই দিতেছে, আদর যত্ন নিজেরা নিজেরাই করতেছে। আহ কি সুখ মাইরি।
I love you too.
একে একে দুই, চলে এসো শুই, দুয়ে দুয়ে চার, খোলো সালোয়ার।
বাবা বি সেলোয়ারও খুলতাছেন। আগে কোন আগে কোন, ভাল লাগছে ভাল লাগছে।
তিনে তিনে ছয়, লাগছে কেন ভয়, চারে চারে আট, আরে নড়ছে কেন খাট।
ভাবি কার তো নড়বই, কামড়া আবার কি করবো? আগে কোন আগে কোন।
পাঁচে পাঁচে 10, পড়ছে দেখো রস।
বাবা ভাবির যে রস এখনই টপ টপ হইয়া পড়তাছে। পড়ুক পড়ুক, আগে কোন আগে কোন।
12, এবার তুমি যেতে পারো।
দেখো ভাবি 6 6 12 এর মানে যে তুমি যেতে পারো এটাও খালি না, 6 6 12 এর মতলব 12 বাতারই হয়, যার রস টপ টপায়া পড়ে, তারপরে একজনের পরে একজন আয়া তার খাটকা পায়, তারপরে একজনের পরে একজন আয়া সেলোয়ারও খুলে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
বেশি খুশি হইও না, এই ভিডিও যদি তোমার জামাই দেখে না তখন বুঝবা নিগা বাবা 6 6 12-র মাতলাবটা কি, বুঝছাও? মনে রাখো 12 বাতারি।
কয় কি?
ওই বানর সেরারা হসার বাগুন যে দেশ, এই যে জলপই দিস জলপই হাইয়ে চুক্কা ঘুরাই গোয়া দিলি 7 লাখ দেবো।
বানর ছাড়া করে জলপাই খাবা কে? গাছের জলপাই তোমার ভাল লাগে না? হ্যাঁ, বানর ছাড়া করে জলপাই খাবা তুমি। আর বানর ছাড়া করে জলপাই তো চুইকা না গোনা চুইকা। আর যদি তুমি বানর ছাড়া করে জলপাই তুমি খাইয়া হাল দাও, তাহলে বানর ছাড়ারা ঝুনঝুনি কি দা বাজাবো? তোমার ওই বেলুন দা বাজাবো।
আপনি কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
বান্দুর নিচেরি বানর ছাড়া করে জলপাই খাবো, জলপাইটা ডেলটা একবারে চোখ কানা করে হাল দিম একবারে।
মেয়ের গোড়ায় ওঠেনি চুল, সে আবার নিজেকে দাবি করে আমি বিউটিফুল। তুই আমার বাপ।
আহারে তোমার বাল এত বড় বড়, জীবনে বানি কাটো না তুমি। ভালো হয়েছে, বড় বানাও, হেই বড় বানাও, বড় বানাইয়া দড়ি পাহাইয়া গরু বান্ধিবে। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা, ঠিক আছে? তো বাই, আজকের মতো এইটুকুই।